এই গাছটা ঝিমিয়ে গেছে কেন?
রোদে।
কাছে নিয়ে গাছটা ঝিমিয়ে গেছে দেখ, গাছটা কেমন ফুলগুলো ঝিমিয়ে গেছে না?
রোদে।
জল নেয় রোদের জন্য। এটা কাগজ ফুল তো, মানে খুব নরম ফুলটা, ওই জন্য। কিন্তু কালারটা সুন্দর বল, কালারটা ভীষণ সুন্দর। হরে কৃষ্ণ, বেঙ্গলি ব্লগ আর যশোদা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই খুব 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 ভালো রয়েছি। তো আজকে আমি আপনাদের ব্লগ দেখাতে চলেছি, সেটা হচ্ছে আমাদের চক্রভবন রয়েছে। আপনারা সকলেই জানেন, আবার কেউ বা জানেন না। তো যেনারা জানেন তাদের জন্য না, যেনারা জানেন না তেনাদের জন্য আজকে আমি চক্রভবনটা আপনাদের ঘুরে দেখাবো। চক্রভবনের ওপরতলা পুরোটা চক্রভবন হচ্ছে ভক্ত নিবাস, মানে ভক্তরা ওখানে থাকেন। দূর থেকে যে এই সমস্ত ভক্তরা আসেন সেই সমস্ত ভক্তরাই ওপরে থাকেন। তো সেটা আমি আজকে আপনাদের ঘুরে দেখাবো। তো চলুন, এটা হচ্ছে আমাদের বাগান। দেখুন ওইদিকে হলুদ কি সুন্দর বাসন্তী কালারের ফুল ফুটেছে, কি ভালো লাগছে তাই না? দেখ কি সুন্দর ফুলগুলো, কি সুন্দর। এখানে লঙ্কা হয়েছে অনেক। এই দেখ, এই দেখ, এই বাবা, এই সাইডটাতে লঙ্কা দেখ। ওরে বাপ রে বাপ, দাঁড়া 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 দাঁড়া, ভালো করে দেখাই। এই দেখ, দেখেছিস কত লঙ্কা?
কি লঙ্কা বলে রে?
এগুলো কি লঙ্কা বলে জানি না, কিন্তু কিন্তু কত লঙ্কা হয়েছে রে, জানে কেউ? অজস্র লঙ্কা হয়েছে, জানে না বোধ হয়। ভাইরা যদি জানতো না শেষ হয়ে যেত। জানে না, পেছনে তো, তো সেই জন্য বোধহয় জানে না, আমি বলবোও না। তো এইটা হচ্ছে আমাদের চক্রভবন পুরোটা। এটাতেই ভক্তরা বাইরে থেকে আসলে এই জায়গাতেই বিশ্রাম করেন। এই এটা হচ্ছে চক্রভবন, দেখুন লেখা রয়েছে চক্রভবন। এই পুরো বিল্ডিংটা এখন আমি আপনাদের দেখাতে চলেছি। নিচের গুলো তো দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখুন সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে, কত সুন্দর দেখাচ্ছে। এগুলো কিন্তু আশ্রমের ভাই করেছে, প্রণয় ভাই করেছে। তো এই আলপনাগুলো কত সুন্দর দেখাচ্ছে। এখানে একটা বিবেকানন্দ রয়েছে। তো সিঁড়িটা ঠিক এইখানে, এখানে ঝাড়বাতি লাগানো রয়েছে এই যে।
আর এগুলো সবগুলোই রুম। তো এখন এই সিঁড়িতে যাব।
এখানে ডেকোরেটার্সের জিনিস সব থাকে, সব বাসন দেখুন রয়েছে আমাদের জিকে তরফ থেকে। এখানে অনেক কিছুই রয়েছে, বালতি, ডেকচি অনেক কিছুই রয়েছে। তো এগুলো সব আমাদের অনুষ্ঠানে কাজে লাগে, বড় বড় অনুষ্ঠান, তো সেগুলোতে কাজে লাগে। তো এখন চলুন আপনাদেরকে আমি উপরে নিয়ে যাই, উপরে আপনাদেরকে অনেক কিছু দেখানোর রয়েছে। চলুন যাওয়া যাক।
এটা একটা ফন্ট, এই যে এখান থেকে আমাদের দেখা যাচ্ছে জায়গা ভরানো হয়েছে, এখান দিয়ে দেখা যাচ্ছে, দেখেন এখান দিয়ে দেখা যাচ্ছে পুরো জায়গাটা। তারপর আসুন দেখাচ্ছি। এটা একটা সুন্দর প্লেস, এখানে পরবর্তীকালে কোনো অফিস হতে পারে। এই জায়গাটা একটা সুন্দর প্লেস রয়েছে। আর এই সাইডটাতে রুম রয়েছে, দেখাবো, তবে এই সাইডটাতে যাই। অন্ধকার লাগছে না? অন্ধকার লাগছে না? এই পাশে দেখুন দুই পাশেই রুম, খুব একটা বড় কিছু জায়গা নেই, মানে এই সাইডে রুম আবার এই সাইডে রুম। এগুলো সব উনিশ কুড়ি নাম্বার রুম, এটা হচ্ছে বাইশ, আর এটা হচ্ছে বাথরুম। এই সাইডগুলো সব বাথরুম। দেখুন এই সাইডটাতে পুরোটা বাথরুম, এগুলো সব সুন্দর করে বাথরুম রয়েছে। এখানে চারটে রয়েছে না পাঁচটা রয়েছে, এগুলো ছেলেদের, এগুলো মেয়েদের, তো এরকম রয়েছে। আবার ওই সাইডটাতে দেখুন, এটা অনেক বড় একটা লম্বা আমাদের চক্রভবন। তো এখানে অনেক রুমের সিস্টেম করা হয়েছে যাতে করে বহু ভক্ত থাকতে পারে। এই যে এই সাইডটাতে একটা রুম, এখানে একটা রুম, এটা ছাব্বিশ নাম্বার রুম, এটা তিরিশ, এটা সাতাশ, এটা উনত্রিশ, এটা আঠাশ। এই এতগুলো রুম, এতগুলো রুম। ছাদে চলে আসুন। ছাদ থেকে আমাদের আশ্রমের যে ফোকাসটা এত সুন্দর দেখায়, কি বলবো। এখান থেকে তো আরো সুন্দর দেখাবে। কাজ হচ্ছে ওইদিকে, ছাদে চলে আসো। অনেক দিন বাদে ছাদে উঠলাম, অনেক দিন বাদে। এখান থেকে নিচেটা দেখো কত সুন্দর।
এই সাইডটাতে আমাদের কাজ হচ্ছে। এই ছাদটা পুরো ফুটবল খেলার মাঠ বলা যায়। আর এগুলো হচ্ছে আমাদের আমাদের চাষ হয়, সেটা তো আপনারা জানেন। তো সেই চাষ হওয়ার পর এগুলো ধানের ভাপ তোলা হয়, সেদ্ধ করা হয় আর কি। সেদ্ধ করে আমাদের এই ছাদে মেলা হয়েছে। কিছুদিন আগেই তো ধান সব জমি থেকে কাটা হয়েছে, তারপর সব সুন্দর করে ফিনিশিং করা হয়েছে। এখন দেখুন এগুলো সব সেদ্ধ হচ্ছে, পুরোটাই ধান মেলা রয়েছে, এখনো চলছে কাজ। আর সেই সাইডে তো সব ড্রাম রয়েছে, এই যে চাল মেলা রয়েছে। এগুলো এই যে ওয়াশিং মেশিনে ধোয়ার পর এই যে ছাদে দেওয়া হয়েছে। খুব একটা ওয়াশিং মেশিনে ধুলে তো খুব একটা ভেজা থাকে না, হালকাই ভেজা থাকে। তো সেই জন্য বাচ্চাদের সব স্কুলের ড্রেস, আজকে স্কুল ছুটি, তো সেই জন্য সব কিছু ধোয়া হয়েছে। আর এখান থেকে তিনটে ড্রাম রাখা হয়েছে এই বিল্ডিংটার জন্য, এই চক্রভবনের জন্য। তো এই যে ড্রাম রয়েছে। আর এই জায়গা থেকে পুরো মন্দিরের চূড়াটা কত সুন্দর দেখা যাচ্ছে। এই জায়গা থেকে কি সুন্দর আমাদের এই পাশের যে বাগানটা কত সুন্দর দেখা যাচ্ছে, সুন্দর করে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে ছাদ থেকে। যায়নি তাই তো আমাদের ছাদ থেকে কত সুন্দর জায়গাটা দেখা যাচ্ছে, সেটা আমি আপনাদের দেখালাম। তো এই ছিল আজকে আমাদের ব্লগ। সেই দিকে দেখুন, সেই দিকে হচ্ছে জল দেওয়া হচ্ছে, এই সাইডটাতে জল দেওয়া হচ্ছে, ওই যে জল দিচ্ছে বাগানে।
তো আজকে চল্লিশ জনের ভক্ত মতো প্রসাদ পাবে, তো সেই জন্য ভাইরা তো সবাই কর্মে লেগেছে, তাই আমরা সবাই মিলে ভক্তদের প্রসাদ দিলাম। প্রতিদিন আশ্রমে এইভাবেই কিন্তু ভক্তরা আসতে থাকেন, আর আমরাও ভক্ত সেবার সুযোগটা ছাড়ি না, আমরাও সেবা করতে লেগে যাই, কারণ এই সুযোগ সবসময় সবাই পায় না। তো সেই জন্য দেখুন আমি এখানে সেবা দিতে লেগেছি। প্রথমটাই লাগবো, তারপরে ভাইরা আছে রিপিট করবে, কোনো অসুবিধা নেই।
তো ওদিকে আবার মেয়েরা চান করছে। তো আজকে স্কুল ছুটি, ওরা বাড়িতে রয়েছে। আবার ওদিকে কাজ হচ্ছে, মানে ওরা এখন তিনটের দিকে সেবা করবে। তো আমাদের একটু শীতকালে লেটই হয় সেবা করতে। শীতকালের বেলাটা খুবই ছোট, তো সেই জন্য সারা বেলায় কাজ হয়। আর তারপরেই খাওয়া দাওয়ার পর বিশ্রাম করে আমাদের আবার সন্ধ্যা আরতি তাতে যোগদান করতে হয়। তো সেই জন্য এক টাইমই কর্মটা বেশিই হয়। তো এখানে ভক্তরা সেবা পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আর ভিডিওটা লং করছি না, এবার ভিডিওটা আমি শেষ করব, তো আপনারা দেখতে থাকুন।
কৃষ্ণ। তো চলুন ব্লগটা এন্ড করছি, আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সামনে একাদশী, একাদশীতে সবাই চলে আসবেন, ষটতিলা একাদশী। ওটা হচ্ছে তোমার দশটা সাত মিনিটের মধ্যে আপনাদেরকে একাদশীর যে পারণটা করতে হবে সেটা আমি কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। তো চলুন আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ, ভালো থাকুন, হরে কৃষ্ণ।